আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটা মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। নির্বিচার জাতির সামনে একজন ধৈর্যশীল নবী হযরত মূসা আঃ ও বনী ইসরাঈল। পৃথিবী যখন অন্ধকারে ডুবে গিয়েছিল, যখন মানুষের হৃদয় থেকে আল্লাহর স্মরণ বিলুপ্ত হতে চলেছিল, তখন আল্লাহ তাআলা পাঠালেন একজন নবী হযরত মূসা আঃ। ফেরাউনের রাজত্ব ছিল তখন দুর্দান্ত, কিন্তু নির্মম। সে নিজেকে কি রব্বুল আলামিন কি দাবি করত, আর মিশরের মানুষদের ওপর চালাত নির্দয় অত্যাচার। আল্লাহর আহ্বান ও প্রথম অলৌকিকতা। একদিন মূসা আঃ পাহাড়ে যান এবং তুর সিনায় একটি গাছে আগুন দেখতে পান। সেখানে তিনি শুনলেন আল্লাহর পবিত্র আহ্বান, হে মূসা, আমি তোমার প্রতিপালক। জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকা তুয়ায় আছো গু। এভাবেই নবুয়তের সূচনা। আল্লাহ তাকে দিলেন এক লাঠি, যা তার হাতেই সাপ হয়ে যেত, আর দিলেন উজ্জ্বল হাত, যা আলোর মতো চকমক করত। ফেরাউনের বিরুদ্ধে মিশনে যাত্রা। মূসা আঃ ও তার ভাই হারুন আ একত্রে ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউন শুনল, কিন্তু বিশ্বাস করল না। সে বলল, তোমার প্রতিপালক কে? মূসা বললেন, তিনি যিনি আকাশ, পৃথিবী ও তাদের মধ্যে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন, যদি তোমরা নিশ্চিত হও। ফেরাউন বলল, তুমি কি পাগল? অথবা আমি যদি তোমাকে বন্দী করি? তবু মূসা আঃ পিছিয়ে যাননি। তিনি আল্লাহর উপর ভরসা রেখে বারবার চ্যালেঞ্জ করেছিলেন ফেরাউনকে, যার ফল ছিল 10টি মহাশাস্তি, নদী রক্তে রূপান্তরিত হওয়া, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, মহামারী ইত্যাদি। মুক্তি ও সমুদ্র বিভাজন। শেষ পর্যন্ত ফেরাউন বনী ইসরায়েলের উপর শোষণ ও দাসত্ব আরও বাড়িয়ে দিল। আল্লাহ তখন আদেশ দিলেন মূসা আঃ কে, রাতের আধারে আমার বান্দাদের নিয়ে বের হয়ে যাও। তারা চলল, সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের সেনাবাহিনী। বনী ইসরায়েল ভীত হয়ে পড়ল, আমরা তো ধরা পড়ে গেছি। মূসা আঃ বললেন, না, আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ নির্দেশ দিলেন, লাঠি মারো সমুদ্রের উপর। তা বিভক্ত হয়ে গেল 12টি পথে। বনী ইসরায়েল পার হয়ে গেল। ফেরাউন প্রবেশ করতেই পানি আবার মিলিত হয়ে তাকে ডুবিয়ে ফেল। কিন্তু বিশ্বাসের চেয়ে অবিশ্বাস প্রবল হল। তারা অলৌকিকভাবে রক্ষা পেলেও বনী ইসরায়েল মূসার উপর আস্থা রাখতে ব্যর্থ হল। কিছু দূর যাওয়ার পরই তারা বলল, হে মূসা, আমাদের জন্য এমন একটি মূর্তি তৈরি করো যাতে আমরা পূজা করতে পারি। মূসা আঃ বিস্ময়ে বললেন, তোমরা এত অল্প সময়েই ভুলে গেলে আল্লাহর অনুগ্রহ। আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য আসমান থেকে মান্না ও সালওয়া নেমে এল, তবুও তারা বিরক্ত হয়ে বলল, হে মূসা, আমাদের একঘেয়ে খাবার চাই না, আমাদের জন্য পেঁয়াজ, রসুন, ডাল, শাকসবজি চাই। স্বর্ণের বাছুর ও অবাধ্যতা। একবার মূসা আঃ তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে যান।
ফিরে এসে দেখেন তার অনুপস্থিতিতে সামরি নামের এক লোক তাদের দিয়ে স্বর্ণের বাছুর বানিয়ে পূজা করাচ্ছে। তারা বলছে, এটাই আমাদের রব। মূসা আঃ রাগে হারুন আ এর দাড়ি ধরে টান দিলেন, কিন্তু হারুন আ বললেন, ভাই, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার কথা শোনেনি। গি। আল্লাহর বিচার ও পরিণতি। এর পরিণতিতে আল্লাহ বললেন, এই জাতিকে 40 বছর মরুভূমিতে ঘোরাফেরা করতে হবে। তারা সেই পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারবে না। ঘে। এই ছিল আল্লাহর শাস্তি, আর এই ছিল এক ধৈর্যশীল নবীর মর্মান্তিক বাস্তবতা। নিজের জাতির জন্য প্রাণপাত করেও তাদের থেকে পেয়েছেন শুধু অবিশ্বাস, বিদ্রোহ আর কৃতঘ্নতা। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা। ১. আল্লাহর পথে চলা মানেই চ্যালেঞ্জ গ্রহণ করা। নবীগণ ছিলেন তার প্রমাণ। ২. যে জাতি কৃতজ্ঞ নয়, সে জাতির পতন অবশ্যম্ভাবী। ৩. বিশ্বাস শুধু অলৌকিকতা দেখে আসে না, আসে অন্তরের সত্যতা থেকে। ৪. নবীগণ ছিলেন পরম ধৈর্য, ক্ষমা ও করুণার প্রতীক। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।